Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে এখন চা বানায় নিচ্ছি, সকাল সকাল চা খাবো। তো দুধ চা, আর আজকে গোলা রুটি বানাচ্ছি ব্রেকফাস্টে, গোলা রুটি। আর এদিকে চা বানালাম। তারপরে এখানে নিয়ে আসলো বাজার, এই যে বাজার দেখে নাও, ছোটো মাছ নিয়ে এসেছে, অল্প একটু নিয়ে এসেছে, যেহেতু মাংস এনেছে তোমাদেরকে দেখাবো। খাসির মাংস এনেছে আজকে। আর এই মাছ না চচ্চড়ি খেতে দারুণ লাগে। এই যে খাসির মাংস ঢালছি এখন বাটির মধ্যে। তারপরে এদিকে সবজি বাজার দেখে নাও, বেগুন আনছে, ফুলকপি আছে।
রান্না করে নি। তো গাইস এই যে এখন আমি ম্যাগি রান্না করে নিয়েছি, এখন আমি ম্যাগি খাবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি ম্যাগিটা খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
তো তারপরে মাছ কেটে ধুয়ে চলে আসলাম রান্না করতে। মাংস ওদিকে ধুয়ে নিয়েছি, আর যে মাছগুলো এখন ভাজছি। আর এদিকে চচ্চড়ির জন্য, ছোটো মাছ চচ্চড়ির জন্য সবজি কেটে নিয়েছি। আর এদিকে মাংসর জন্য পেঁয়াজ, আলু, রসুন সব কিছু কেটে নিয়েছি, আর মাংস ধুয়ে নিয়েছি। আর মাছ ভাজা হয়ে গেল। আর এই ছোটো মাছগুলো আছে না, এই ছোটো মাছগুলোকে বাটা করব, সস বাটা, দারুণ লাগে খেতে। তো অল্প একটু কড়ার মধ্যে তেল দিয়েছি, আর মাছগুলা ভেজে নেবো আগে। তারপরে কালো জিরা, শুকনো সরি কাঁচা লঙ্কা আর রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা, রসুন আর মাছের মাথা, এই তিনটা জিনিসই লাগে এই বাটাটার জন্য, দারুণ লাগে খেতে। একবার তোমরা ট্রাই করে দেখবে, অসাধারণ। মানে এক থালা ভাত খেয়ে নেবে সস বাটা দিয়ে। তো আমাদের ওখানে খায় না, এখানেই খায়, এখানেই খেতে শিখেছি আর কি। যখন একসাথে ছিলাম তখন আমি খাইনি, আমাকে খেতে বলতো, আমি খাইনি। তারপরে আমার মেজো জাটার বিয়ে হয়ে যখন আসলো, তো একদিন আমাকে খেতে দিয়েছিল খুদের চালের ভাত আর সস বাটা। ওই দিন থেকে আমাকে সস বাটা খেতে দারুণ লাগে। তারপর থেকে আমিও করছি আর কি সস বাটা। তো মাছের মাথা ভাজা হয়ে গেল, এখন আমি ছোটো মাছের চচ্চড়িটা রান্না করে নেব। এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি আর গোটা জিরে দিয়েছি। ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ, এখন আমি সবজিগুলো দিয়ে দেবো। এই সবজির মধ্যে আছে ফুলকপির ডাঁটা, তারপর লাই শাকের ডাঁটা আর বেগুন, আলু, তো এগুলো আছে। দারুণ লাগছিল মানে চচ্চড়িটা খেতে। এই ডাঁটাগুলো দিয়ে তো চচ্চড়ি লাগে, সেই সেই খেতে লাগে একবারে। আর সবুজ সবুজ কি সুন্দর দেখতে হয়েছে না সবজিগুলো, দারুণ লাগছে খেতে, তো অসাধারণ হয়েছিল। এদিকে মাটন, এদিকে সস বাটা, এদিকে আবার ছোটো মাছের চচ্চড়ি, বাপরে বাপ, সবগুলোই আজকে মানে দারুণ ছিল রেসিপিগুলো, সবগুলো টেস্টি টেস্টি। তো এখন মাছ রান্না করা তো হয়ে গেল, ছোটো মাছের চচ্চড়ি। এখন আমি মাংসটা রান্না করে নেব। তো এই যে ফোড়ন দিয়ে দিলাম, যেগুলো লাগে তোমরা তো জানোই।
তো ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিল পেঁয়াজ, আর মাংসটা আমার বডি রান্না করবে। তো এই যে পেঁয়াজ দিয়ে দিল, ফোড়নে পেঁয়াজ, আর মাংস ওদিকে ম্যারিনেশন করা হয়ে গেছে, এই যে মাংস। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো, আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি। তো এখন এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিল মাংস, তো একটুখানি বাটিটা ধুয়ে জল দিয়ে দিবে, আর ওই বাটি ঢাকা দিয়ে দিবে।
তো এখন আমরা পার্কে আছি, কারণ জানোই তো ঠান্ডা, রোদে আছি, তাই ভালো লাগে। অতটা ঠান্ডাটা নেই এখন, তাও আর কি রোদ্রুটাই ভালো লাগে, রোদে থাকতেই ভালো লাগে। তার জন্য পার্কের ভিতরে ঢুকে গেছি। এই যে সবাই আছে, আরও আছে পার্কে। আর দেখে নাও আর একটা জিনিস দেখে নাও, কি সুন্দর খরগোশগুলা, দুটা তিনটা সাদা খরগোশ, একটা কালো আর ঘিয়া কালারের আর কি। দেখে নাও খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট বাচ্চা এগুলা, এগুলা কিন্তু খরগোশের ছোট ছোট বাচ্চা।
তো এর আগে আমি তোমাদের পার্কটা শেয়ার করছিলাম, কিন্তু আরেকবার শেয়ার করে দিলাম। দেখো এখন গাছ টাছ সব কিছু কেটে দিয়েছে, আবারও সুন্দর করে আবার করবে, নতুন করে গাছ লাগানো হচ্ছে। এই যে দেখে নাও টবে এখানে ফোয়ারাটা, আর এদিকে দেখে নাও এটাও সুন্দর করে উঠানো হচ্ছে এখনো কাগজ ফুল।
আর ওদিকে ব্লকের ওই পাটটা, এখানে আর কি স্কুলগুলোতে সাইকেল যে দেওয়া হয়, এখান থেকে আমাদের সাইকেলগুলো তৈরি হয়। তো এখন চলে আসলাম মিটিংয়ে। আর এই মিটিংটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের মিটিং। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াচ্ছে, তোমরা তো জানোই। যাদের পাঁচশো ছিল তাদের হাজার করেছে, যাদের হাজার ছিল তাদের বারোশো করছে। মানে কি, যাদের এসসি আছে তাদের বারোশো, যাদের এসসি নেই তাদের হাজার, স্বাস্থ্যসাথী কার্ড আছে তাদের হাজার টাকা। তো ওই নিয়ে মিটিং হচ্ছে, তারপর আনন্দ হলো, অনেক কিছু খাওয়া দাওয়া হলো, টিফিন দিয়েছিল। তো এখন বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে এই যে কাজে লেগে পড়েছি, অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো আমি ভাঁজ করছি। এখন ভাঁজ করে সব আলনার মধ্যে রেখে দিব।
কাপড় চোপড় এত ধুয়ে যাও ধুয়ে যাও, তাও কাপড় চোপড় শেষ হয় না, এত ধোয়া যায় তাও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শেষ করছি, আর বেশি বড় করব না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমার পাশে থেকো সবাই বন্ধু।